গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার। আর দেখো কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে, আমার তো এরপরে এখন গাছে জল দেওয়ার পালা। প্রত্যেক শুক্রবারটা বেশি করে জল দিই, মানে সারা সপ্তাহে দেওয়া হয় বিকালের দিকে, কিন্তু সকালবেলা দেওয়া হয় না, সকালবেলাটা শুধুমাত্র শুক্রবারে দিই। আর এত বৃষ্টি পড়ছে বাইরে, আর দেওয়া দরকার নেই। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, ওই দেখো টিপ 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 করে জল আসছে। नाइस चंदन का स्मेल ऑसम है, ऑसम। इसमें मन भर जाता है। <laughs> और इसी तरह जो घर में जो जो एनवायरनमेंट होता है उसका कोई सुगंध ही हो जाता है। चलिए मेरे साथ जुड़े रहिए। শুকিয়ে গেছে জামা কাপড় অলমোস্ট। কাল সব কাছাকাছি হয়েছিল, সব গোছানো হয়নি, ভিজে ছিল আর কি, সব এদিক ওদিক করে মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে পাখার হাওয়াতে, একদম গুছিয়ে রাখছি। এই যে সব গোছানোর পালা। আহা, আমার ওয়ার্ড্রোব রেডি, একটুখানি দেখাই তোমাদের। হুম, ছোটো মতো একটা, না ওটা তো ব্যাংকের কার্ড আপনার, এই এইচডিএফসি ব্যাংকটার। এই ভিজছিস কেন? মা পালে আয়, আয় পালে আরে আয়।
খাওয়া গেলেও চলে যা। আজ আদা দিয়ে চা খাবো। চা
এখন দেখ গোটা না সব নিয়ে যা জানে না হয়েছে তাহলে খাওয়া যাবে না, তাহলে চলে যাবে। তাহলে তাই গেছে আমার গ্রাম হারাবে
হ্যাঁ লাগবে, কাউন্টারে জমা নেবে। হ্যাঁ আচ্ছা, তোমাকে ওইটা দিলাম, টেবিল থেকে তুলেছো?
ওই আছে। হ্যাঁ, বাবার এই ফাইলটা যেটা বের করলো, যে ফাইলটা এখন বের করলো, দেখি ফাইলটা ভালো করে।
ওরা ট্রেনে কিছু নাকি জানি না,
আবার গান চলে গেল।
ওই লোকটাকে বলে তুলতে পারবে না।
চা রেডি। সকাল থেকে বৃষ্টি পড়ছে কিন্তু গরম কমছে না। আমি আমার যা রুটিন, আজ বেশি করে আদা দিয়েছি, একটু তিতো তিতো করে খাবো বলে। তিতো চা খাওয়া খুব ভালো মিষ্টি চা খাওয়ার থেকে। আজ একটু বেশ ডিপ ব্ল্যাক করে নিয়েছি, দেখা যাচ্ছে ব্ল্যাক টি। তোমরা কীভাবে চা বানাও বাড়িতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের চায়ের রেসিপি আমার সাথে শেয়ার করতে পারো। চা কিন্তু একটা রান্না আমার কাছে মনে হয়। তো তোমরা কী রকমভাবে চা বানাও আর কি কি দাও চাইতে সেটা আমার সাথে শেয়ার করতে পারো। কালকে আমি একটা জিনিস দেখলাম, চায়েতে দই দিচ্ছে, এটা হচ্ছে স্পেশাল চা বলি আমরা, দই দিয়ে খাইয়েছে। আর একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে চায়েতে ইয়ে দিয়েছে তোমার কাজু।
সো আমি একদিন ট্রাই করবো, যেদিনকে দুধ চা বানাবো সেদিনকে কাজু দিয়ে বেটে দুধ চা বানাবো, কীরকম হয় দেখি। মামের অবস্থা দেখো, দেখো দেখ, এইমাত্র আমার সাথে ছুটোছুটি মারপিট করে আর আমাকে কিরমভাবে ধরে শুয়ে আছে। দেখো পাটা দেখো কোথায় আছে। আমার মামের যে কি আরাম করে ঘুম। আজকে এই বর্ষাতে বাইরে বেরোবে না বেটা, এমনিতেও বাইরে কোথাও যায় না, কোথাও যায় না, আমার ঘরেই সারাক্ষণ বিলবিল করে।
কোন জায়গায় লাগাবে? এইটাতেই না
এই
এই টুপিতেই।
সবাই সব রেডি।
তুই একটু স্নান করিয়া আয়। তাহলে চুল আবার
শাকটা কাটবো, আমার তো রেডি করিনি কিছু।
কাটিয়ে দেবো ওইটা।
না আমি কেটে নিচ্ছি। আরে ভাতটা বেড়ে দিন না বাবু, রেডি করে দিন।
ऊपर काफी चीजें देखा कि यार चार्ट रीडिंग करने का तरीका बदलना है। आज हम लोगों के करने के दौरान ये क्वेश्चन आ जाता है कि सर ट्रेड तो करना है बट ऑप्शन क्यों चालीस चालीस ट्रेड लूं, क्या मैं मंथ में चार या पांच ही ट्रेड्स प्लान करूं, चार या पांच ट्रेड प्लान करूंगा, पूरा पूरा गणित समझना। मान लो आप एक दिन में अपने आप को स्कैल्पर बोल के दस ट्रेड ले रहे हो, ले आप दस ट्रेड दस बार ट्रेड लोगे, दस दस परसेंट स्टॉप लॉस लोगे, ठीक है। दूसरा चीज आपका जो साइकोलॉजी है, हम लोग प्लान करते हैं स्कैल्पिंग करके पूरे वीक में हम लोग मान लो पचास साठ स्टॉक ऑर्डर संभाल, बट क्या पता एक ट्रेड ठीक है, और कितने का कितने ट्रेड चार करोड़ छह करोड़ पैंतीस करोड़, ठीक है, छह लाख
বাবু দুধ খাবি না, তাই দুধ তো খাওয়া দিয়ে আইনি।
क्या हर साल इलेक्शन रहेगा क्या? नहीं रहेगा। हर साल कोई जियोग्राफिकल टेंशन रहेगा क्या?
হুম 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 হুম
দারুণ, হুম হুম, অসাধারণ টেস্ট হয়েছে।
হুম।
এই ড্রেসটা পরেছি, পরে একটু মার্কেটের দিকে যাব। আর আজকে কি প্ল্যান আছে আর কি করি আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। বাটারের টেস্ট অলওয়েজ গুড। ঘি বাটার খেয়ে খেয়ে এরকম অবস্থা হয়ে গেছে আমার। এই আপনি বললেন ওটা ঢেলে দেবো নাকি ওটার সঙ্গে রাখবো, না ওর সঙ্গে বসিয়ে দেবো? ও চিনি কম দিয়েছো গো। বেশ ঢং করে খাবো সবাই, সবাই কিরম বলে, এটা আবার নাম দিচ্ছে ইটিং শো। হুম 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 সুপার। আজকে চুলে বারোটা বাজাতে এসেছি একটা দিদির কাছে। ওদিকটা তাকাবো কোথায়? এখানে বসবো? এই তো, এই আমার হাতে মাপলে তো এরকমই হচ্ছে।
ওই চার, হ্যাঁ ওপরে ওইটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এসছি,
হুম, তুমি আসো না, এবার দিদি আসছে না, শুধু হাত আসছে।
আমি এসছি।
হ্যাঁ,
এই ওই ওই নিচেটাই করতে বললাম। আমি বলেছি ফিরে গেছি, তোমার এত ভিড় দেখে দাঁড়াই না। তোমার রাত্রির দিকেই খালি থাকে না? এরকম রাত্রিরে?
হুম, এখন থেকে খালি হবে।
তো তাহলে তোমার দিকেই আসলে দশটার দিকে আসবে।
নটা সাড়ে নটা, নটা সাড়ে নটা অবধি ভিড় থাকবে, ঠিক আছে?
তাহলে আসলে দশটার দিকে আসবে।
বন্ধ হয়ে যাবে না?
তো বাড়ি তো
বাড়িতে তাহলে বন্ধ হবে না?
তাহলে এগারোটা পর্যন্ত তাহলে খুলে এগারোটা পর্যন্ত খুলে রাখবো। হ্যাঁ এটা ঠিক আছে তো?
কতটা?
দেখো
হুম, আমি কি, হ্যাঁ ঠিক আছে, আমি কি দেখবো ওটা, তুমি বেশি করেই কেটে নাও।
আমি এখানে দেখতে পাচ্ছি না। আমি বলেছি এই যে আমার পাঁচটা আঙুলের যতটা এই মাপটা হয় সেই অনুযায়ী কেটে এখন কাটুক না, আবার পুজোর সময় আবার কাটা হবে।
হুম হুম।
তুমি অকেশনালি শাড়ি টাড়ি পরাও?
সব
শাড়ি ওই কীরকম নাও?
সব কিছু দেয়।
না বলছি কীরকম খরচা নাও?
ওই ডিজাইনের উপরে হয়, কেমন ডিজাইনের পরবে।
ধরো কোনো ফাংশনে গেলাম, আমার একটা শাড়ি আর চুলটা একটু ধরো বেঁধে দিতে হলো, একটা ফুল ফুল দিলে কিংবা কিছু একটা ডিজাইন করলে।
চুল আর শাড়ি
হুম,
ও সাতশো আটশো এরকম।
বাড়িতে গিয়ে পড়াও নাকি এখানে এসে পড়ে যেতে হবে?
বাড়িতে বললে বাড়িতে যাব, এখানে আসলে এখানে, দুটোর মজুরি আলাদা।
কি দরকার এখন চুলটা কাটা?
ব্লগ করো নাকি?
লঙে, হ্যাঁ লঙে পড়বে, লঙে
হুম।
আমি পড়ি।
হুম।
আগে টাইম নিয়ে এসো দুপুরবেলা, এসে ব্লগ করো।
হ্যাঁ ঠিক আছে।
এই পার্লারে একটু ডেকোরেশন বাকি আছে তো, হয়ে গেলে।
তোমার পার্লারের নাম কি? তোমার একটু অ্যাডিং করে দেবো তাহলে।
অদ্রিজা, অদ্রিজা।
আমারও দেড় লক্ষ ফলোয়ার্স আছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই ছোট মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নতুন একটা ব্লগে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।